সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই সবাইকে। তো দেখো ঘুম থেকে এদিকে সকাল সকাল উঠে এদিকে কাজ অর্ধেক সেরে নিয়েছি, তো বাসনটা মাজি নেই। তো এদিকে স্নান করে নিয়ে এসেছি। তার আগে স্নান করে এসে শরীরটা কেমন যেন টান টান করছে, তো ভাবলাম আগে শরীরের যত্ন নিই, তারপর বাকি কাজকর্ম সারবো। আমাদের বউদের তো জানো স্নান করার পরে সিঁদুর না পরলে একদম ফাঁকা ফাঁকা লাগে, তাই ক্রিমটা দিয়ে নিয়ে মাথাটা চিরুনি করে আমি কিন্তু সিঁদুরটা পরে নিলাম। এখন একটু তেল শরীরে দেবো, নাহলে শরীরটা কেমন যেন টান টান করছে। শীতকালে বুঝতেই পারো শরীর কেমন করে, আমাদের সব বাড়ি শরীর। তো ঠোঁটের মধ্যে ভিজলিং লাগাচ্ছি, ঠান্ডা পড়ে গেছে, তো এখন ঠোঁট ফাটা শুরু হবে, কারো কারো পা ফাটা শুরু হবে, কারো কারো মানে হাত ফাটে। ভগবানের আশীর্বাদে আমার কিছু মানে হাত পা কিছু ফাটাফাটি হয় না, তো ঠোঁটটা একটু চটচট করে ঠোঁটের মধ্যে ভ্যাসলিন লাগাই। যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি একদম রাত পর্যন্ত, মানে সন্ধ্যা পর্যন্ত।
তুমি উঠছো?
তোমরা কিন্তু আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো এদিকে আমি শরীরের যত্ন নিতে নিতে এদিকে আমার মেয়েও উঠে পড়েছে। ওইদিকে আমি কাজ বাজ সেরে শরীরে ক্রিম ট্রিম লাগিয়ে আমি এদিকে গিয়েছি রান্নাঘরে চা বানাতে। এইদিকে রান্নাঘর মাত্র পা রেখেছি চা বানাতে, তাতেই আমার মেয়ে এদিকে খ্যাত খ্যাত শুরু হয়ে গেছে। তো উঠে পড়েছে ঘুম থেকে। তো ভাবলাম ঘুম থেকে যেহেতু উঠে পড়েছে তো আমি এদিকে একবারই বিছানাটাও তুলে নেই, তার জন্য এদিকে দেখো মশারিটা আমি খুলে নিলাম। এবার মশারিটা ভালো করে তুলে রেখে তো এদিকে জানলাটাও খুলে দিলাম। জানলাটা দিয়ে এবার এসে হাওয়া ঢুকবে, আলো ঢুকবে, অনেক কাজ কার্যকারী একটা আমাদের জানালা। তো আমাদের ঘরে দিনের বেলা করে লাইট জ্বালাই না, তো জানলাটা খুলে দিলে আমাদের ঘরে আলো ঢুকে যায়। তো এদিকে দেখো ব্ল্যাঙ্কেটটাও ভাঁজ করে নিচ্ছি। ব্ল্যাঙ্কেটটা সারাদিনে সেরকম প্রয়োজন পড়বে না, এখন যেহেতু সেরকমভাবে শীত পড়েনি, রাত্রিবেলা একটু মানে ঠান্ডা ঠান্ডা লাগে, তো তার জন্য এদিকে একবারে চেয়ারের মধ্যে ভাজিয়ে রেখে দেবো। আর যদি দিনের বেলা যদি কোনো কিছু মানে অল্প হালকা হালকা যদি ঠান্ডা লাগে, কেতা আছে, কেতা শরীরে নিয়ে নেব। তো মেয়েকে এদিকে একটু আদর করব, মেয়েকে আদর করে মেয়ের মনটা ভালো করে তারপরে বাকি কাজ চলো করি।
তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি খুব খুব ভালো আছো। ছোটদেরকে আমাদের অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে অনেক প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা সকাল সাড়ে আটটার থেকে শুরু করছি। তোমরা আমার ভিডিওটা নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার বাসি কাজ কমপ্লিট করে স্নান টান করে রান্নাঘরের কাজে লেগে পড়েছি। তো এদিকে ভাতও প্রায় আমার হওয়া হওয়ার দিকে, তো ভাতটা নামিয়ে চা খাওয়া দাওয়া করে তারপরে বাকি কাজ সেরে নেব। তো চা বানাতে গিয়েছিলাম, তাতেই আমার মেয়ে উঠে পড়েছে। সন্ধ্যার সময় এরকমটা হয়, সন্ধ্যার সময় চা খেতে যাই, মানে চা আমার হয়ে যায়, চা নিয়ে বসবো, আমার মেয়ে উঠে যাবে। সকালবেলাটাও same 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 to same করে। তো এই দেখো আমার দুষ্টুমিটা উঠে গেছে, এখন সারাদিন দুষ্টুমি করে ঘুরবে, রাস্তা যাবে, কোথায় কোথায় যাবে কোনো ঠিক নেই। সারাদিন আমরা এখন চিল্লাবো, চিল্লিয়ে চিল্লিয়ে ওর পিছনে কাটবে।
আগে না আমি চিল্লাতে পারতাম না, এখন এত পরিমাণে চিল্লাই মানে বলার ভাষা নেই। তো চলো বন্ধুরা, বেশি বক বক না করে তো ভিডিওটা আমি কন্টিনিউ করছি এখান থেকে। তোমরা প্লিজ নো স্কিপ করে কিন্তু পুরো ভিডিওটা দেখবে। হাই করে দাও তো, বলো গুড মর্নিং। চলো এদিকে আমার ভাতের অবস্থা কি দেখি, মেয়ে উঠলে না মেয়ের পিছনে সময়টা দিতে হবে। জানালাটা একবার বন্ধ হচ্ছে। এই মেয়েটা মোটা চাল এখনো হয়নি বাবা। চলো হতে থাক, হতে থাক, হতে থাক, আমি চা খেতে যাচ্ছি, এখন একটু চা খাবো। তো দেখো বন্ধুরা, এই যে আমার সকালবেলার টিফিন, চা আর হচ্ছে ষোলো আনা চানাচি চানাচুর। তো চলো খেয়ে নেই।
এদিকে চাটা খেয়ে এদিকে ভাতটা নামিয়ে রেখে ডাল সিদ্ধ করে এদিকে সোজা চলে আসলাম কলের পাড়ে। তো ভাবলাম এদিকে তাড়াতাড়ি করে জামা কাপড় ধুই, নাহলে আবার রোদ্রু চলে যাবে। আর এদিকে তার জন্য সকাল সকাল এসে এদিকে জামা কাপড় কাচতে চলে এসেছি কলের পাড়ে। তো এদিকে দেখো কলের পাড়টার মধ্যে কি রোদ্রু, কি পরিমাণে। তো এদিকে এই রোদ্রু ও মধ্যে থাকলে মানে একদম গরম লাগে। তো এদিকে দেখো প্রত্যেক দিন কিন্তু আমার এতগুলো করে জামা কাপড় বের হয়, এক ড্রাম করে বলতে পারো, অনেক অনেক জামা কাপড়।
হ্যাঁ আমি এখানে।
তো কি আর করব, প্রত্যেক দিন তো কাচতেই হবে, তো কিছু করার নেই। এখন যেহেতু ছোটো দিনের বেলা, তো এখন ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে কিন্তু জামা কাপড় ধোয়াই কাজটা আগে, তারপর বাকি রান্নাবান্না পরে। তো এদিকে আমার রান্নাও হয়নি।
বাবা যায় না, দিদি যাও, দিদি আসো।
আর আমার মেয়েটা দেখো আমার সাথে সাথে সকাল সকাল উঠে পড়েছে। উঠে কি যে এই অত্যাচার শুরু হয়েছে এই সকাল সকাল। এদিকে একবার রাস্তা যাচ্ছে, ওইদিকে একবার যাচ্ছে, কি আর বলবো, মানে যে বলে আসো তারে পিছে পিছে ছোটে। মানে আমার মেয়েটা যে সবার সাথে মিশতে এত ভালোবাসে, কিন্তু এতটা মেশাও ভালো না। তো এবারে এদিকে দেখো মেয়েকে ডেকে ডেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এদিকে এখন কাজ বাড়াতে থাকবে একের পর এক করে।
স্নান করবা এত তাড়াতাড়ি? আরে বাবা রে, তোমার মাটা স্নান করবে রে। না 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 না, এখন না, পরে পরে পরে, শোনো, পরে পরে। দেই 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 দেই।
তো এদিকে আমার কাপড় ধোয়া কমপ্লিট হলো, তো ড্রামটা ফাঁকা হলো। তো এদিকে রৌদ্র উঠেছে কলে পারে, তো মেয়ের জন্য জল শুকাতে দিয়ে দিলাম। তো ভাবলাম স্নান করবে তার জন্য। তো তো দশটা এগারোটা বাজতে বাজতে জলটা কিন্তু গরম হয়েই যায়, এত পরিমাণে রোদ আসে কলে পাড়ের মধ্যে। ও জানে যে জলটা ওর জন্য আমি রোদ্রের মধ্যে দিয়েছি। ও দেখো এখন বাজে আটটা কি সাড়ে আটটা বাজে, তো এখনই স্নান করার জন্য বায়না মানে এসে বায়না করা শুরু করে দিয়েছে। তো এত তো স্নান করাই দেবো না। তো এখন এদিকে দেখো স্নান করার কথা ভুলে গিয়ে এদিকে আমার বালতির মধ্যে মানে ধোয়া জামা কাপড়গুলো এইখানে আমি এসে মেলে দিচ্ছি রোদ্রের মধ্যে, ওগুলো জামা নিচ্ছে আর ড্রামটার মধ্যে চুবাচ্ছে, জলটা দিল নষ্ট করে। তো ওইদিকে আবার রান্না বান্না দেরি হচ্ছে। আমার বর বাড়ি এসে দোকান বন্ধ করে এসে বলে যে আমি টাউনে যাব মাল করতে, মানে কুচবিহারে যাবে মাল করতে। তো আমি ভাবলাম ভাবলাম রান্না বান্না তো কিচ্ছু হয় নাই। তো ওইদিকে ডালটা গিয়ে তাড়াহুড়ো করে সোমবার দিয়ে খেতে দেবো। তো এখনও এখনও আসে নাই। তো এই জামা কাপড় ধুয়ে থালা বাসন মাজতে যাবো, থালা বাসনও মাজা হবে, আমার বরও চলে আসবে ওইদিকে। তো আমার বরের আমার মেয়ের প্রত্যেক দিন জামা কাপড় আমার কাচতে হয়, কাচতে কাচতে আর মন চায় না, প্রত্যেক দিন জামা কাপড় কাচি। তোমরা তো দেখতে পারলে যে ওই টারটা একদম ভর্তি হয়ে গেল। তো এই টারটার মধ্যে মেলতে আসলাম। প্রত্যেক দিন আমাদের দুটো টার করে একদম ভর্তি জামা কাপড় হয়। প্রত্যেক দিন কেমন করে যে এত এত জামা কাপড় বের হয় আমি বুঝতেই পারি না। আমার বর দুবেলা জামা কাপড় রেখে দেয়। আমার মেয়ের এর এখন শীতকাল, মানে এখন তো অত ড্যাম ড্যাম জামা পরে রাখা যাবে না, একটু যদি জল নাড়ে ওইটা জামা আমি সাথে সাথে চেঞ্জ করে দেই। এই দেখো এদিকে জল নাড়া শুরু করে দিয়েছে। তো এই জামাটা এখনই আমি খুলে একটা গেঞ্জি পরিয়ে দিব। তো এই জামাটা ভিজিয়ে রাখবো আবার। এখন ঠান্ডার দিন সব সময় তো হিসু করতেই থাকে, আর তো দিনকাল একদম পড়ে আছে। আরও যখন বেশি ঠান্ডা আসবে একটু পরপর হিসু করে দেবে পেনে টেনে, তো তখন আবার জামা কাপড় বা কাচাটা আবার বেশি বাড়বে। আর কয় আর কয়েকদিন গেলে তো সে
এদিকে জলগুলো শুকোতে দিলাম, দেখো নষ্ট করে দেওয়া দেওয়াই শেষ। স্নান করার জন্য শুকাতে দিলাম। এটা এত দুষ্টু। পড়বি আয়, পড়ে যাবে মা, আসো।
তো চলো এবারে দেখাই কত কত জামা কাপড় কেচে দিলাম। এইটারে দেখো, এইটারে তো ওই টিনের মধ্যে আবার দিয়েছি। আর এই গাছটার মধ্যে না সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মানে অনেক অনেক ফুল ধরে, মানে অনেক ফুল ফোটে আর কি। একটা কথা সত্যি, মানে যদি ফুলের বাগান থাকে ফুলের দিকে তাকাবে, মন মেজাজ যদি তোমাদেরকে খারাপ থাকে কিন্তু ফুলের দিকে তাকালে মানে মনটা ভালো হয়ে যায় আর কি।
সকালে একবার থালা বাসন ধুয়েছি, বাসি থালা বাসন, তবুও দেখো কতগুলো বের হয়েছে। তো এইভাবে সারাদিন আমার কতবার যে ধুতে হবে কোনো ঠিক নেই। তো এদিকে বাসন মাজতে মাজতে এদিকে আমার বড় চলে আসে। তো এদিকে আবার এখন অনেক কাজ বাকি আছে জানো তো, এখন রান্না করা বাকি আছে, তারপর ওইদিকে জল ভরতে হবে, ওইদিকে জামা কাপড় কাচতে হবে। কোনটা ছেড়ে কোনটা করবো কোনো কিছু বুঝতেই পারছি না। সেই ঘুম থেকে উঠেছি ছয়টার সময়, তো তখন থেকে কাজ করে যাচ্ছি করে যাচ্ছি, তবু আর শেষ হচ্ছে না। তো এদিকে থালা বাসন নিয়ে সোজা চলে আসলাম কলের পাড়ে। এদিকে দেখো কত ড্রাম, বালতি, বয়াম দুটো, এগুলোর মধ্যে এখন ধুয়ে জল ভরতে হবে। আর জামা কাপড়গুলো দেখো এক দু ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, তো ওগুলো আবার তুলতে হবে, মেয়েকে স্নান করাতে হবে, কত কাজ কত কাজ। তো এদিকে করছি আমি তাড়াহুড়ো করে কাজ। তাড়াহুড়ো করে কাজ করলে দেখতে পাচ্ছ কি হলো, তো মানে যত তাড়াতাড়ি কাজ করতে চাই তত কাজ আবার বাড়ে। দেখো এদিকে থালা বাসন আমার ধোয়া হয়ে গেছে একবার, তো আবার পড়ে গেল থালা বাসনগুলো, তো ওগুলো আবার ধুতে হবে এখন। ওইদিকে তাড়াহুড়ো করে ভাবছি ধুয়ে আমি ঘরে গিয়ে রান্নাটা বসিয়ে দিই তাড়াহুড়ো করে। তো দেখো কোথায় কোথায় থালা বাসন গিয়েছে, এগুলো এখন আনছি আর ধুচ্ছি ভালো করে। এখন ভয়েস দেওয়ার সময় এদিকে বাড়ির পাশে কীর্তন হচ্ছে, তো ওইটারে আওয়াজ আসছে, তো কেউ কিছু মনে করো না, তো অ্যাডজাস্ট করে দেখে নিও ভিডিওটা।
আজকে বাড়িতে করেছি বুটের ডাল। তো বুটের ডাল মানে যখন সিটি দেওয়ার সময় আমি কোয়াশ দিতে চেয়েছি, তো আমি ভুলে গেছি। তো এদিকে ফুলকপিটা সিদ্ধ করেছি, তো এখানে কোয়াশগুলো দিয়ে দিয়েছি, কারণ পরে ভেজে ডালের মধ্যে দেওয়া যাবে, তার জন্য কিন্তু আমি ফুলকপিগুলোর সাথে মানে কোয়াশটা দিয়ে দিচ্ছি ভাবা ভাপানোর জন্য, মানে একটু সিদ্ধ না হলে তো আর ওইখানে তেলে ভাজলে তো আর বেশি সিদ্ধ হবে না, তার জন্য এদিকে দেখো এখন বেছে বেছে কোয়াশগুলো নিচ্ছি। বুটের ডালে কোয়াশ ফুলকপি দেবে খুব ভালো লাগে, কিন্তু আজকে ছোট্ট একটা ফুলকপি এনেছি, কিন্তু আমি ফুলকপিটা দেইনি। তো ওইদিকে আমি কোয়াশগুলো দিচ্ছি। তো এই ফুলকপির দামও বেশি, তো ফুলকপিটা এসে তরকারি খাওয়ার জন্য নিয়ে আসছে, তো আর তার জন্য কিন্তু আমি ডালের মধ্যে দিলাম না। ওই যে এরপরের দিন যদি নিয়ে আসে তাহলে দিয়ে দেবো। তো দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা পাঁচফোড়ন আর আদা কুচি দিয়ে দিয়েছি, ওটা দিয়ে সোমবার দিয়ে দিলাম বুটের ডালটা। চলো আজকে ফুলকপি ফুলকপির এসে করবো, মানে রসা করবো, আর হচ্ছে পাঁপড় ভাজবো।
এদিকে ফুলকপি আলুর কষা কষা বানাবো, আর হয়েছে বুটের ডাল কোয়াশ দিয়ে। মাম্মা আসো, বাবা ডাকে আসো।
মেয়েকে ওদিকে স্নান করে দিয়ে খাইয়ে দিয়েছি। তো ভাবলাম এখন মেয়েকে নিয়ে একটু শুবো, তো মেয়ে ঘুমাবে। তো কিছুতেই ঘরে থাকতে চায় না, ও এখনও দুটো পা পেয়েছে, এখনও মানে এদিকে দৌড়ায় এদিকে দৌড়ায়, একদম ছোটাছুটি করে ঘুরে এখন।
শুভ দুপুর বন্ধুরা। তো দুপুরে ডাল কবির ঘন্ট বানিয়েছি, ওটা দিয়ে খাওয়া যাবে না, তার জন্য এদিকে পাঁপড় ভাজতে চলে এসেছি। তখন পাঁপড় ভেজে নিচ্ছি। এই পাঁপড়টা খেতে কিন্তু দারুণ টেস্ট। আমাদের এই পাঁপড়টাই নিয়ে আসে। তোমরা কোন কোন পাঁপড় খাও কমেন্টে জানাবে। কেন কেন দেখো বন্ধুরা, মেয়েকে খাওয়াইলাম, ভাত খাওয়াইলাম, ভাত খেয়ে তারপরে এখন একটা ফল দিয়েছি, আপেল। তো আজকে ভাতটা সুন্দর খাইলো। পেটে খিদা থাকে জানো, তবুও খেতে চায় না, খাওয়ার মুখের রুচিটাই ওর নেই। মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খাই না, কেন জানি না। দেখো এখন আপেল খাচ্ছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সাথে আবারও চলে আসলাম একটু বক বক করতে। তো এদিকে দেখো চা বানিয়ে নিয়েছি, এখন চা খাবো। সন্ধ্যার সময় একটু চা না খেলে ভালো লাগে না, মাথা ব্যথা করে। পড়বি বের হয় না। তো বিকালবেলা সেরকম তোমাদের সাথে আসা হয়নি, অনেক কাজ বাজ ছিল বিকালে, তার মধ্যে একটু হাঁটাহাঁটি করলাম, তো তোমাদের সাথে আসিনি বিকালবেলাটা। এই চানাটা খেয়ে দারুণ টেস্ট বন্ধুরা।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? হুম, কি খাইছো মা?
নাই।
শেষ করে দিছো? মাম্মা, তোমার মাথা কোথায়? মাথা ভালো করে দেখাও, ভালো করে দেখাও। ওইখানে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ভালো করে দেখাও। তোমার তোমার দাঁত কোথায়?